বাষট্টি ক্যাচের মধ্যে পঁয়ত্রিশটি মিস। মেয়েদের বিশ্বকাপে যেন ক্যাচ মিসের মহড়া চলছে। শুরুটা হয়েছিল বাংলাদেশ স্কটল্যান্ডের ম্যাচ দিয়ে। সংযুক্ত আরব আমিরাতে চলমান মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ স্কটল্যান্ডের প্রথম ম্যাচেই ক্যাচ পড়েছিল ষাটটি। এর মধ্যে বাংলাদেশের ফিল্ডারদের হাত ফসকে বেরিয়ে গেছে চারটি। সেই যে শুরু, মেয়েদের বিশ্বকাপে ক্যাচ মিসের সংখ্যা শুধু বেড়েই চলছে। রোববার পর্যন্ত হওয়া আট ম্যাচে ক্যাচ উঠেছে মোট বাষট্টিটি। এর মধ্যে পঁয়ত্রিশটি ফিল্ডাররা মিস করেছে। অর্থাৎ একেবারে বিশ্বকাপের প্রথম চার দিনে ওঠা ক্যাচের মধ্যে তেষট্টি দশমিক নয় শতাংশ নিতে পেরেছে ফিল্ডাররা, মিস করেছে ছত্রিশ দশমিক এক শতাংশ। কিন্তু বিশ্বকাপের মতো মঞ্চে কেন এত ক্যাচ মিস হচ্ছে সেটি নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। সাধারণত ছেলেদের তুলনায় মেয়েদের ক্রিকেটে ক্যাচ মিস বেশি দেখা যায়, কিন্তু এবার যা দেখা যাচ্ছে তা মেয়েদের আগের টি টোয়েন্টি বিশ্বকাপগুলোর চেয়ে একটু বেশি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির হিসাব বলেছে, গত বছর দক্ষিণ আফ্রিকার হওয়া বিশ্বকাপের এই পর্যন্ত ওঠা একষট্টি ক্যাচের মধ্যে পঞ্চাশটি ঠিকঠাক ধরা হয়েছিল, মিস হয়েছিল বাকি আঠারো শতাংশ। এর আগে দুই হাজার বিশে টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম আট ম্যাচে ধরা হয়েছিল আটচল্লিশ ক্যাচ, মিস হয়েছে ছটি, মিসের হার ছিল এগারো শতাংশ। আরও আগে দুই হাজার আঠারো সালে ওয়েস্ট ইন্ডিজে মিসের হার ছিল পনেরো শতাংশ। দেখা যাচ্ছে আগের যে কোনো বারের তুলনায় এবারের ক্যাচ ফসকানোর হার বেশি। মূলত এবারের নারী টি টোয়েন্টি বিশ্বকাপের ম্যাচগুলো হচ্ছে শারজা ও দুবাইয়ে। দুই ভেন্যুই নিয়মিত আন্তর্জাতিক cricket আয়োজক করে থাকে। দুই হাজার বিশ সালে করোনা মহামারীর সময় আইপিএলও হয়েছিল আরব আমিরাতে। লক্ষণীয় ব্যাপার, দুই হাজার বিশ সাল থেকে এখন পর্যন্ত যে চোদ্দটি মাঠে অন্তত দশটি করে ম্যাচ হয়েছে তার মধ্যে দুবাইয়ে ক্যাচিংয়ের সফলতা সবচেয়ে কম। দুই হাজার বিশ সালে এ মাঠে হওয়া আইপিএলের উনচল্লিশতম ম্যাচে তিনশো বত্রিশ ক্যাচের মধ্যে তিরানব্বইটি ফসকে গিয়েছিল। ম্যাচ সফলতার হার ছিল সাতাত্তর দশমিক পাঁচ শতাংশ। পরিসংখ্যান বলছে সংযুক্ত আরব আমিরাতে ক্যাচ বেশি মিস হয়। এর মূল কারণ আধুনিক প্রযুক্তি, ফ্লাডলাইট ব্যবস্থা। আরব আমিরাতে স্টেডিয়ামগুলোতে ফ্লাডলাইট রিং অফ ফায়ার ডিজাইনের, যেখানে বাকি cricket বিশ্বের স্টেডিয়ামে স্থাপন করা পাইলন স্টাইলের লাইট টাওয়ার। ফুটবল স্টেডিয়ামগুলোতে রিং অফ ফায়ার ডিজাইনের ফ্লাডলাইটের প্রচলন বেশ আগে থেকেই, কিন্তু ক্রিকেটে এখন অপেক্ষাকৃত নতুন। এই ফ্লাডলাইটের আলো একজন ফিল্ডারের চোখের নিচের অংশে গিয়ে লাগে। সাদা বল দ্রুত ছুটে এলে ফিল্ডারের পক্ষে তাৎক্ষণিকভাবে বল ধরা একটু কঠিন হয়ে ওঠে। তবে ফ্লাডলাইটের আলোই বেশি ক্যাচ মিসের একমাত্র কারণ কিনা নিশ্চিত নয়, কারণ দিনে হওয়া ম্যাচও ক্যাচে পড়েছে। হতে পারে খেলোয়াড়রা এখনও দুবাই শারজার সঙ্গে মানিয়ে নিতে পারেনি, তবে ক্যাচ যে মিস পড়েছে সেটি তো সংখ্যাই বলে দিচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।